বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চাকুরির বয়সসীমা ৩৫ করার জন্য আমাদের দেশে বিগত সরকারের সময় আন্দোলন হয়েছে, এখনও হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের সময়, কিন্তু দাবি পূরণ হচ্ছে না। কেউ কেউ বলছেন চাকুরির বয়সসীমা যদি ৪০ও করা হয় তাতে কোনো অসুবিধা নেই, কারণ পড়াশোনা শেষ করে যে কোনো ছেলে মেয়ে তাদের কর্মসংস্থানের চেষ্টা করবে, সংসারের দায়িত্ব নেওয়ার চেষ্টা করবে, তাদের সংসার হবে, বিয়ে করবে এবং তাদের নিজের উপর আয় রোজগার করার একটা ব্যাপার এসে যাবে। আবার কেউ উচ্চতর ডিগ্রির জন্য বিদেশে গমন করবেন, কেউ কর্মসংস্থানের জন্য বিদেশে পাড়ি জমাবেন, অনেক কিছু ঘটবে। কেউ আবার কৃষিকাজে যুক্ত হবেন, ফার্ম করবেন, কেউ আবার দেশের ভিতর স্ব উদ্যোগে কিছু করার চেষ্টা করবেন, উদ্যোক্তা হবেন। কাজেই ৩৫ বছর পর্যন্ত কেউ বসে থাকবে না যে আমি যখন চাকরি পাবো। বলা হচ্ছে এই কারণে যাতে একটা নিশ্চিন্ত জীবন যাপন করতে পারে, যে কেউ যদি চাকরি না পায়, কেউ যদি নিজের কর্মসংস্থানের ব্যবস্থা করতে না পারে, কেউ যদি বিদেশে পাড়ি জমাতে না পারে, সেই যেন ৩৫ বছর পর্যন্ত সুযোগটি পায়। আবার আমি যেটা বলছিলাম যে চাকরির বয়স যদি ৪০ও করা হয় তাতে কোনো অসুবিধা নেই, কারণ ৪০ বছর পর্যন্ত কেউ বসে থাকবে না। প্রত্যেকের সংসার হবে, প্রত্যেকের পরিবারের পারিবারিক জীবনযাপন করবেন, নিজের সংসারের দায়িত্ব নেওয়ার চেষ্টা করবেন, আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করবেন। কাজেই ছাত্রছাত্রীরা অনেকেই বলছেন বা বিশেষজ্ঞরাও বলছেন যে চাকুরির বয়স ৩৫ করা হলে কোনো অসুবিধা থাকার কথা না, রাষ্ট্রেরও কোনো অসুবিধা হবে না। জাস্ট একটা নিশ্চয়তা চাচ্ছে, কেউ যদি কর্মসংস্থানের ব্যবস্থা করতে না পারে সেই যেন সরকারি চাকুরি, সেই যেন ৩৫ বছর পর্যন্ত একটা সময়সীমা থাকে, এর মধ্যে কর্মসংস্থানের জন্য সরকারি চাকরির জন্য চেষ্টা করবে। বেসরকারি চাকরিজীবীদের জন্য খুব একটা বয়সের সীমাবদ্ধতা নেই, সেখানে ফ্লেক্সিবিলিটি আছে। সো ছাত্রছাত্রীদের এখন যে দাবি, বিগত সরকারের সময়, আওয়ামী লীগের সরকারের সময় একটা চাপ তৈরি করা হয়েছে সারা দেশে চাকুরির বয়স ৩৫ করার জন্য। এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তাঁর বরাবর তারা স্মারকলিপি দিয়েছেন, তার বাসভবনে তারা গিয়েছেন এবং তারা চাকুরির বয়স ৩৫ পর্যন্ত না করা পর্যন্ত তারা আন্দোলন করবেন। কাজেই আমার মনে হয় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন এবং তার উপদেষ্টা মণ্ডলী রয়েছেন, তারা প্রত্যেকে এই বিষয়টা চিন্তা করতে পারেন। ছাত্রছাত্রীদের বর্তমানের যে আকাঙ্ক্ষা, যে মানুষের গড় আয়ু এখন বেড়েছে, সো এক সময় ছিল 40, 45, তারপরে 50 হয়েছে, 60 হয়েছে, 70 হয়েছে, এখন 80-র কাছাকাছি। সো বয়স সীমা যেহেতু বেড়েছে, মানুষের কর্মসংস্থানটা যেন সেই 35 বছর পর্যন্ত একটা নিশ্চয়তা পায়। এতে সরকারের আহামরি কোনো অসুবিধা হবে বলে অনেকেই মনে করছেন না। যাই হোক, ছাত্রছাত্রীদের এই নৈতিক আন্দোলন, 35 বছর চাকুরির বয়সসীমা, আমি আবারও রিপিট করছি যে 35 বছর পর্যন্ত সময়সীমা যদি করাও হয়, কোনো ছাত্রছাত্রী বসে থাকবে না যে আমি 35 বছরের সরকারি চাকরিতে ঢুকব। কাজেই প্রত্যেকেই তার পড়াশোনা পরে নিজের কর্মসংস্থানের চেষ্টা করবে, নিজেকে কীভাবে স্বাবলম্বী করা যায় চেষ্টা করবে, উচ্চতর পড়াশোনার জন্য দেশের বাইরে গমন করবে। সবাই যে দেশে চাকরি করবে তা না, কর্মসংস্থানের জন্য বিদেশে পাড়ি জমাবে, নিজের দেশে নিজে কিছু করার চেষ্টা করবে, ব্যবসা বাণিজ্য করবে। হ্যাঁ, কাজে মুষ্টিমেয় কিছু হয়তো থেকে যাবে, যারা বারবার হয়তো চেষ্টা করবে সরকারি চাকরিতে ঢোকার জন্য। তারা চাচ্ছে বিনয়ের সাথে সেটি যেন অন্তত 35 করা হয়, তাদের সেই দাবি পূরণ হোক, সেটি আমাদের প্রত্যাশা।